মাছ মারতে যাইতেছি। গাও তো ধুয়ে যাবে এদিকে। এদিকে যায় গাও ধোয় নাই। তাই এখানে রব্বানি, এদিকে যায় গাও ধোয় নাই কোনোদিন। গা ধোয়ার পায় নাই তাই কি? তাই বোকা নোয়া। তাই মজাটা পায় নাই। এত যে গরম। এটা ডিগি না যায়, এটা হচ্ছে বালাতলা ডিগি। এটা অনেক দো, ওই এর আগে তো ভিডিওত বলছিলাম। কত ধর, এটা নাকি সবাই মাসান থাকে, সবাই বলে। এর ভেতরে অনেক বড় বড় মাছ আছে, এটা আমরা মানুষ কয় আমরা শুনি, কিন্তু এর ভেতরে অনেক জাল ফেলাইছে, অনেক জালও আছে, অনেক কিছু এখানে আছে।
মাসান ধরা উস্তাদ।
গোপার ভাই তো, গোপার ভাইয়ের ভিডিও আছে এই সামনে, গোপার ভাই ভিডিও করছে গোপার ভাই নিয়ে। আরে গোপার ভাই তো আছে ওই ভিডিও, দেখেন ইউটিউবে দেখেন।
তোরা যে শালা পার্টি করেন এখন।
কি পার্টি করি আমরা? হলো সত্যের পক্ষে, সত্যের পক্ষে কথা বলে যাবো, পার্টি বলে করি। সত্যের পথে ভাই লড়বো, সেটা যেখানে হোক।
আওয়ামী লীগের নেতা।
এটা সাপ, এটা নয়, সাপ নয়, এটা লই যাও। এটা কোনো কথা সাপ, এটা না কাগজ।
এলা কোন ভাগে ধরেছে ঠিক নাই।
মাছ মরি, এই যে মাছ।
এই যে মধ্যে।
উড়িয়ে এখানটা আর কি? কোন পাক দিয়ে মাছ ঢোকে এখানতে? আরে আরমান ভাই, এদিক কেমন ভাই? আরমান ভাই, এলে বান্ধিছে, আইসো, গাও ধোমো। আরে মাছ মারতেছে তো, আইসো, বড়শি দিয়ে। এ তোরা মাছ বড়শি দিয়ে ফেলবা না, তোরা মা ডাইরেক্ট মাছ খুঁজতেছেন। ডাইরেক্ট মাছ দিয়ে কি করেন? যেখানে পাবেন বাড়িতে নিয়ে যাবেন। আর এলা পানি দিতে লাগবে, অবস্থা খারাপ। স্যুটগুলো গোছে নেওয়া লাগে। এ মোজার ঘরে যাওয়া লাগবে, মোজা, মোজা। উড়িয়ালে এত কোনো দাও, হাঁটিয়ে ঢুকে গেছে আমার। গাড়িটা আমার থামছে। এ গোপাল ভাই, ওটা গাড়ি কেমন ব্রেক করা? গাড়ি আটকাইছে না কিছু হয়েছে এরও না। আরে আমাদের আরমান ভাই ওদিকে আসতেছে।
বাবা আরে ছোট ডুবে গেছে, থাক ভেজুক, গা তো ধুই ময়লা। আর নামে কিছু কি করবো, এক হাতত মোবাইল আর এক হাতত জুতা, জুতে এক হাতত মোবাইল এক হাতত। এটা হলো ভাড়া, এইদিকে থেকে বালা তুলে এই ভাড়া বসে করছে এখানে, আরো অন্য অন্য জায়গায় বালা ফেলাইছে। আরমান ভাই দিনকাল কেমন যাচ্ছে ভাই? সাক্ষাৎ করে ফেলে আইসো তোমার ভাই সাক্ষাৎকার, আমি তোমারও নিয়েছি সাক্ষাৎকার ভাই, মনে থন। আমি আর কি করে জানেন গোপাল হোক গোপাল ভাই, মানে
শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে দিবা।
না আমার কি করে জানেন গোপাল ভাই, গোপাল ভাই কিনে কি না কয় আমার, হ্যাঁ না আলাপ করছি তো আমি, হ্যাঁ না হ্যাঁ না আমার কয় নাই, এ ভাই আমাকে হ্যাঁ না কয় নাই।
ওই হাসিনার সাথে সাক্ষাৎ করে দিবা।
ভালো আছো তো? অনেক ভালো, না আসবার পাঁচ তো কর্ম করে,
শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে দিবা।
ঠিক আছে।
তাক বিয়ে দিতে আমার কোনো ভয় আছে?
বসিছে।
বকরি বলেছে ভাই, কি হলে তোর এখন?
তোর
রাসুলের জগৎ সাহাবিরা ভাই বুঝছেন, মেষ পালন করছিল,
এর বউ চড়াই মুই
এ কিছু বোঝে না তো।
তোর বউ পরে চড়াই মেলাটাই যাক
রাখালে গর্ব শোনেন নাই, সে আমার রাখাল ভাই, রাখালি করলেও তাও। আরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বুঝছেন, তিনি একজন রাখালক বসেছিল ওটের পিঠে, কি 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 সম্মান দিছিল, মানে রাখাল কি সেটা তো আমাদের জিনিস হলে আমরা চালাইতে পারি ভাই।
রাখালোক বসে।
তিনটে বকরি, তার বাবা মারা গেছে, এখন সে এখন কি করবে না করবে একলাই সংসারটাই দেখে।